আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেঙ্কা আছো তোমরা সবাই? আমি Bogurar Bou তোমাদেরকে আজকে একটা ভিডিও দেখাবো। আজকে একুশে মে মোটিভেশন দিবস, আজকে আমরা সেখানে যাব। যাই হোক, দেখতে হলে আমাদের সাথেই থাকো। আমি পিটিআই মোড় এসে হাতের ডানে একটু যাব। এখানে আমার বড় বোনের বাসা, আমার বড় বোন, আমার ভাগ্নি, ওরা সবাই যাবে। অর্থাৎ ওখানে আমাদের দাওয়াত আছে প্রায় একশো জনের মতো, কিন্তু আমরা অতজন যাব না। মানে আমাদের ব্যায়াম সংস্থা থেকে একশো জনের দাওয়াত আছে, আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ জন যাব। মানে যে যার বাসায় থেকে যে যার মতো করে আমরা পৌর পার্কে উপস্থিত হব। পৌর পার্কটা আবার কিন্তু আমাদের বগুড়া সাতমাথা। তোমরা কি আসছিলে বন্ধুরা? এটা কিন্তু আমাদের শের বগুড়া পৌর পার্ক, মানে এখানে মেলা ধরনের খেলনাপাতি আছে, সোলপোলের দোলনা আছে, মানে ঝুল্লু যেটা আমরা কই ঝুল্লু, আপনারা তখন দোলনা, তো সেই ঝুল্লু খাচ্ছি, মানে অনেক কিছুই আছে এখানে। তা হেঁটে হেঁটে যেতে যেতে দেখি এখানে বকুল ফুলের একটা গাছ, সেই গাছের নিচে তো আবার এই ফুল, এই ফুলের তো আমি মায়া সেই মানে আমার ছোটোকাল থেকে আমি এই বকুল ফুলের গাছটা দেখলাম কুড়াচ্ছিলাম, রাস্তার পড়ে থাকা দেখলাম আমি কুড়াই, এটা আমার অভ্যেস। তা বকুল ফুল কুড়াতে কুড়াতে চলে আসলাম, এই যে এটা হচ্ছে মফিজ পাগলার মোড়। তাই বলে মনে করেন একটু পাগলা বসে থাকে, এটা কিন্তু মফিজ পাগলার মোড়। মফিজ পাগলার মোড় পার হয়ে যেতে যেতে হাতের ডান পাশে আবার দেখি মালেকা নার্সিং হোম। এটা কিন্তু বগুড়ার মধ্যে একটা, বগুড়ার একটা ক্লিনিক, প্রাইভেট ক্লিনিক, কিন্তু খুব ভালো ডাক্তাররা বসে। তারপরে মালেকা পার হয়ে আসতেই দেখি কাচ্চি ডাইন লেখা, অর্থাৎ আমাকে একুবিয়া মোড় বলে এই জায়গাটার নাম বগুড়ায় একুবিয়া মোড়। মানে হাতের ডানের দিকে, হাতের ডানে দিকে আবার গেছে, এটা হচ্ছে জলেশ্বরীতলা কালীবাড়ির ওই মোড় দিকে, কালীবাড়ির মোড় জলেশ্বরীতলায় কাচ্চি ডাইনের পাশে দিয়ে। তারপরে আমরা আবার হাতের বামে দিকে ঢুকলাম, ডানে আর না যায়, মানে আমরা তো ওই জলেশ্বরীতলা দিকে যাবো না, আমরা যাবো পৌর পার্কে। বামুরা পার হয়ে হেঁটে দেখি ওই বাচ্চা কোনা। তারপরে আসতে আসতেই এই যে পৌর পার্ক আমরা পেয়ে গেছি। আমার বোন তো আগে আগে ঢুকতেছে, আমার পিছে ফেলে থুইয়া। আর ওই যে আমার বেটা দেখেন লাল গেঞ্জি পরে খালি দৌড়াচ্ছে, আমার বিটিয়ে দেখেন পৌর পার্কের মধ্যে ঢুকে এতই দৌড়াদৌড়ি করিচ্ছে ওরা, সেই খেলিচ্ছে দেখেন বন্ধুরা, সেই সুন্দর করে খেলিচ্ছে, তাই না? সকালে কিন্তু সকালের দৃশ্যটা দেখতেও সুন্দর লাগতেছে, আমার তো সেই ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে সেটা জানি না, কিন্তু আমার খুব ভালো লাগছে। সকাল সকাল উঠে হাঁটাহাঁটি করতে যে কি ভাল লাগে। এর মধ্যে এখন দেখি সবাই না বসে গেছে, তাই না দেখে আমি সবাইকে বলছি দৌড়া দৌড়া, তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, সামনে তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছে, আবার গল্প শোনা শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা এখন দৌড়াচ্ছি। দেখো বন্ধুরা আমরা কেন দৌড়াই, দৌড়াতে দৌড়াতে এসে বসে গেলাম। বসে দেখি ওমা সবাই তো ধ্যান করতেছে। এখানে একটা সামনে একজন বসে থেকে বক্তব্য দিচ্ছে আর আমরা সবাই ধ্যান করতেছি। কি কি করছে বন্ধুরা জানো? বলছে ভালো ভালো মানুষ ভালো দেশ সর্বভূমি বাংলাদেশ। ভালো মানুষ ভালো দেশ সর্বভূমি বাংলাদেশ। এটা একুশে ফেব্রুয়ারি, সরি, এটা একুশে মে, মানে একটা হচ্ছে মে দিবসের তাদের একটা হচ্ছে ইয়ে থাকে, সেই উপলক্ষে ওরা আর কি এটা করছে, তো সেজন্য আমাদের যাওয়া। তো মিটিং শেষে সবাইকে একটা করে প্যাকেট ধরে দিল। এই দেখেন কিসের প্যাকেট এটা জানেন? এটার মধ্যে আছে খিচুড়ি, ডাল দিয়ে খিচুড়ি আর হচ্ছে ডিম, একটা করে ডিম ভুনা। সবাইকে দিছে, মেলা মানুষও ছিল, প্রায় হাজার মানুষ পার হয়ে যাবে। এত সকালে যে এত মানুষ উঠে আমার জানাই ছিল না। এর মধ্যে আবার এই আন্টি, আন্টির এটা মেয়ে, এই মেয়ে আন্টির হচ্ছে মানে খুব একটু রোগা, মানে খায় কিন্তু, কিন্তু শরীরটা শরীরটা এরকম শুকনো। আর এই মেয়েটা একটু স্বাস্থ্য, মানে খেলেও স্বাস্থ্য না খেলেও স্বাস্থ্য। দুইজন গল্প করছে, আমি বেশি খাই, ও বলছে না আমি কম খাই, ও বলছে না আমি বেশি খাই, মানে দুইজন একটু তর্কাতর্কি করতেছে। আর আমাকে বলছে দেখো, তো আমি বলছি তোদের তো দুইজনকে আমি ভাইরাল করে দেবো রে দাঁড়া, মানে আমি ভিডিও করতেছি, ওরা বুঝতেই পারেনি আমার মতো করে আমি ভিডিও করতেছি। আর এদিকে আমার ভাগ্নি তো আমার প্যাকেটগুলো নিয়ে ধরে বসে আছে, ওই যে আমার মা, বোন, খালা, মানে সবাই আছে আর কি, আমাদের ফ্যামিলি সবাই আছে, আরও অনেক আন্টিরা আছে, আঙ্কেলরা আছে। তারপর আমরা গেটের দিকে আস্তে আস্তে রওনা দিলাম, কারণ আমাদের মিটিং শেষ, আমাদের খাবার দাওয়া শেষ। তারপর আমার মেয়েরা ঝুল্লু মুল্লু খাচ্ছে, তা কোনো যে চ চ বাসায় যাবো। তারপরে ওই দেখি ওরা সামনে আগে আগে যাচ্ছে ইস্কা ধরার জন্যে, আমরাও ওর পিছে পিছে যাচ্ছি। যেতে যেতে করলাম যে থাক বাসায় চলে যাই। তো গেটের কাছে আছে রিক্সা পেলাম বন্ধুরা। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।